আর জনাব আনোয়ার ইসলাম তোতা ভাইকে কর্মসূচি ঘোষণার জন্য।
প্রাইমারি পাঁচ লাখ ও
আপনার সব আমি ধরছি। আমি তো আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
থেকে ধরছি পরে।
পাঁচ পার্সেন্ট হলো
হইছে?
পাঁচ পার্সেন্ট হলো ইনক্রিমেন্ট দিবে, ইনক্রিমেন্টটা ভাতা হিসাবে ধরতে পারে।
এই কথা কম বলো, সবারই সুযোগ দাও।
কিন্তু এটা পরে আমি দিয়ে দেবো, আমি যেন এটা সম্মানে রাখবেন, বিশেষভাবে আমি কাজ করতে
আর আমি সম্মান করতে দেবো বেতন পাই আড়াই হাজার টাকা, চল্লিশ টাকা গেলে
বাবু এত কথা না সবারই সুযোগ দিতে হবে।
একটা কাজ করতে একটা কাজ করতে হলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
কর্মীদের থেকে নেবেন।
প্রিয় ইলেকট্রনিক্স, প্রিন্ট, অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তাবৃন্দ, প্রিয় উপস্থিতি, আমাদের বিভিন্ন সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আপনারা আজকে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমার কর্মী আছে।
প্রিয় উপস্থিতি, আগামী নয়ই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে প্রজাতন্ত্র কর্মচারীদের ন্যায্য দাবি বাস্তবায়ন করা না হলে বাংলাদেশ সরকারি কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আগামী দশই মে দুই হাজার চব্বিশ তারিখ জাতীয় প্রেস ক্লাব ঢাকায় প্রেস ক্লাব ঢাকায় সকাল দশটায় মানববন্ধন কর্মসূচি পালন করা হবে। প্রিয় উপস্থিতি, বারোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর সাত দফা দাবিতে স্মারকলিপি প্রদান ও একুশে মে দুই হাজার চব্বিশ তারিখে বিকাল চারটা পাঁচ মিনিটে আগারগাঁও, উনত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখে বিকাল চারটা পাঁচ মিনিটে মহাখালী ও পাঁচই জুন দুই হাজার চব্বিশ তারিখে বিকাল চারটা পাঁচ মিনিটে সেগুন বাগিচায় আঞ্চলিক সমাবেশ করা হবে এবং পরবর্তী কর্মসূচি পরবর্তী সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করা হবে। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রজাতন্ত্র কর্মচারীদের ন্যায়সঙ্গত দাবিসহ মাননীয় প্রধানমন্ত্রীর সদয় বিবেচনার জন্য অধ্যকার সংবাদ সম্মেলনের বিষয়বস্তু আপনারা বহুল প্রচারিত electronics media, print media, online মিডিয়ার প্রচারের জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই দরজাটা লাগাই দাও, এই দরজাটা লাগাই দাও, দরজাটা লাগাই দাও, দরজা লাগাই দাও।
শেষ না হওয়া পর্যন্ত।
আপনারা প্রিয় উপস্থিতি, আপনাদের সামান্য নাস্তার ব্যবস্থা আমরা করেছি, আপনারা সবাই। এবং